যদি ডেট করতে বলা হয় তাহলে আমি মারিয়া কিসপট্টার সাথে ডেট করব।
ছেলেদের মডেলিং করতে গেলে কি কি যোগ্যতা লাগে?
হাইট লাগবে, পড়ালেখা লাগে, তারপর সৌন্দর্য লাগে।
কি কি পড়ালেখা লাগে?
মিনিমাম ইন্টার পাস। ইংরেজি মাঝে মাঝে মানে বাংলা কথার মাঝে মাঝেই ইংরেজি কথা বলে দেয়। তো সেই কথাগুলো বুঝতে বোঝার জন্য আ পড়ালেখা দরকার আছে অবশ্যই। আমার খালামণি হচ্ছে চিত্রনায়িকা একা। তো আমি তার ভাগিনা। তো কাজ করব। তো সেখান থেকে আমার ইচ্ছা জাগছে। এবং আমি কাজও করছি।
মডেলিং এ আয় কিরকম?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালোই।
কিরকম তাও? আপনার পড়াশোনার খরচ হয়?
হুম, হয়ে যায়। আমার পড়াশোনার খরচ, আমার পোশাক-আশাক সবই হয়ে যায়। এইসব এমনিতেই নরমালি আমি বাসায় থাকি যখন যে কিভাবে আমি নিজেকে সাজলে, নিজেকে পরিপাটি করলে ভালো দেখাবে, কিভাবে মানে প্রেজেন্ট করলে নিজেকে ভালো দেখাবে, একটা আয়নার সামনে নিজে দাঁড়াই, একটু ভালো করে আরকি কিভাবে করার চেষ্টা করি। তো সেখান থেকে আসে।
আপনি তো এই যে স্টাইলটা যেটা করছেন, এটা কোথাও না কোথাও দেখছেন বা অন্য কোথাও দেখে মডিফাই করছেন।
হুম। না, না, আজকে আমি আ ভাবছি যে সকাল থেকে কাপড় বের করতেছি আর দেখতেছি যে কোনটা পরবো। মানে এরকম ছয় সাত টা ড্রেস বের করে রাখছি। একটার পর একটা ট্রায়াল দিতেছি বাসায় আয়নার সামনে। আর আমার একটা বোন আছে। তো ও বলতেছে যে এটা ভালো লাগতেছে, ওইটা ভালো লাগতেছে। যেটা ভালো লাগছে ও আমাকে যেটা বলছে আমি ওটাই পরে আসছি আজকে। আসলে হচ্ছে আপনার একজন কোনো আইডল আছে যারা মডেলিং এ ভালো পারে।
মানে ভালো ড্রেস আপ। হুম হুম, কাকে কাকে নাম বলবেন?
আ নাম আ বাংলাদেশে বড়, বড় যারা মডেল আছে দেখাই তো যায়, নেটে তো পাওয়াই যায় তাদেরকে দেখলে। তো এরকম আরকি যারা আছে যাদেরকে ফলো করেন, তো তাদেরকে ফলো করে এগিয়ে যেতে হবে। তাদের মতো করে মডেলিং করতে হবে। যেমন বাংলাদেশে অনেক আ আর্টিস্ট আছে যেমন সাকিব খানকে ফলো করে, সাকিবের মতো হাঁটাচলা করে, ওনার মতো করে আম অভিনয় করার চেষ্টা করে, ভাবভঙ্গি করার চেষ্টা করে সেরকমই।
হুম হুম হুম। আপনি কাকে ফলো করেন?
আমিও আ আর্টিস্টদের মধ্যে হচ্ছে সাকিব খান।
সাকিব খান তো মডেল না।
মডেলের মাঝে হচ্ছে আ এ সময় নাম মনে পড়তেছে না। অনেকেরই নাম মনে নেই আমার এখন। এমনিতে ফলো করা হয়।
কোন মডেলকে বেশি ভালো লাগে নারীদের মধ্যে, মেয়ে মডেল?
আ ক্রিস পট্টা নামে কে কিছুদিন আগে একটা হ্যাঁ, মারিয়া কিসপট্টা নামে ওনাকে আমার ভালো লাগে।
মারিয়া। কোন মডেলের সাথে ডেট করতে চান?
<chuckles> যদি ডেট করতে বলা হয় তাহলে আমি মারিয়া কিসপট্টার সাথে ডেট করব।
এর মধ্যে কি কারো উপরে ক্রাশ খেয়েছেন?
হ্যাঁ, অনেকের পরে ক্রাশ খাইছি।
কার উপরে?
আছে অনেকের নাম বলা যাবে না।
নাম বলা যাবে না।
না।
কি দেখে ক্রাশ খেয়েছেন? আমরা একটু তার সৌন্দর্য শুনি।
আ সৌন্দর্য, ভালো ব্যবহার আর হচ্ছে নিজের যোগ্য ওনার যোগ্যতা, ওনার কিবা দেখে ক্রিয়েটিভিটি দেখেই আমি ওনার প্রেমে পড়ছি বা ক্রাশ খাইছি এরকম।
আপনার উপরে কেউ আপনার উপরে কেউ ক্রাশ খেয়েছে কিনা?
সেটা আমি কিভাবে বলবো? <chuckles>
না, কেউ বলে নাই যে আপনাকে ভাল লাগে?
হ্যাঁ, এরকম তো অনেকে বলে। যেমন এখানে আসছি, এখানেও অনেকে বলে যে আপনাকে আমার অনেক ভালো লাগে। এখানে আসছি অনেকে সেলফি তুলছে, অনেকে অনেক কিছু বলছে। এই আরকি।
ঠিক আছে, thank you.